বন্ধুরা, মাটি ও মানুষের বয়স আমার 40 বছর হবে, সে 80 সাল থেকে যদি ধরি। এই সময়ের ভিতরে কৃষি নিয়ে, কৃষকদেরকে নিয়ে, ফল ফসল নিয়ে অসংখ্য প্রতিবেদন করেছি, হাজার হাজার প্রতিবেদন করেছি। কিন্তু আজকের দিনটা আমার জন্য একেবারেই একটু অন্যরকম। আজকেও কলা চাষ দেখতে আসছি, লেবু চাষ দেখতে আসছি টাঙ্গাইলের ঘাটাইলে, কিন্তু আমার দুপাশে যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন শ্রদ্ধাভাজন এদিকে সব, এনারা আপন নয় ভাই। আর এর ডান পাশে এনারা হচ্ছে সব ভাইদের সন্তান, ভাতিজা, এবং ওই পাঞ্জাবির পরের থেকে আছেন যে এনাদের বোনদের জামাই, অর্থাৎ বোন জামাই। এ পুরোটা মিলে একটা যৌথ পরিবারে একটা কৃষি ব্যবসা, কৃষি চাষবাসের ব্যবসা, যারা 750 একর জমিতে, লিজ নেওয়া জমিতে কলা, পেঁপে, লেবু, নানান ধরনের ফসলের চাষ করে, এবং এটা একটা যৌথ